ভারতের সবচেয়ে দুর্বল জায়গা এখন বাংলাদেশের সবচেয়ে বড় কৌশল। শিলিগুড়ির গায়ে গায়ে দাঁড়িয়ে যাচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি বাংলাদেশের লালমনিরহাট এয়ারবেস। শুধু ঘাঁটি নয়, এটি হচ্ছে একটি ভয়ঙ্কর সামরিক বার্তা, একটি কৌশলগত হুমকি এবং ভবিষ্যতের যুদ্ধ ভারসাম্য পাল্টে দেওয়ার কেন্দ্র। ভারতের চিকেন নেক নামে পরিচিত শিলিগুড়ি করিডোর এখন এই ঘাঁটির ছায়ায় ঢেকে যাচ্ছে। দিল্লির ভেতরে বসেই ভারত বুঝে গেছে, বাংলাদেশ যা করছে সেটা কোনো প্রতিরক্ষামূলক প্রস্তুতি নয়, এটা আক্রমণ মোকাবেলার সক্ষমতা গড়ে তোলা, একদম শত্রুর গলার কাছে। চিকেন নেক করিডোর মানে ভারতের সেই 22 কিলোমিটার প্রশস্ত সরু ভূখণ্ড, যেটা ভারতের মূল ভূখণ্ডকে সাতটি উত্তর পূর্ব রাজ্যের সঙ্গে যুক্ত করে রেখেছে। এই অঞ্চল ভারতের জন্য যে কতটা গুরুত্বপূর্ণ তা বোঝানোর জন্য যুদ্ধ লাগার দরকার পড়ে না। শুধু একটা বিমান ঘাঁটি, শুধু একটি মিসাইল রাডার, শুধু একটা ফাইটার জেট এখানে স্থাপিত হলে ভারতের উত্তর পূর্ব অংশ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে। আর সেই কাজটাই এখন করছে বাংলাদেশ। লালমনিরহাট ঘাঁটি এখন শুধু একটি রানওয়ে নয়, এটি হচ্ছে একসাথে radar command, UAV operation centre, fighter squadron hangar এবং সামরিক প্রশিক্ষণ ইউনিটের একক মিলিটারি কমপ্লেক্স। এবং এটিকে ঘিরেই তৈরি হচ্ছে দেশের বৃহত্তম অ্যারোস্পেস ইউনিভার্সিটি, যেখান থেকে বের হবে বাংলাদেশের নিজস্ব প্রতিরক্ষা বিজ্ঞানী, প্রযুক্তিবিদ, ড্রোন অপারেটর ও কৌশল বিশ্লেষক। এই ঘাঁটি হবে বাংলাদেশের সামরিক মস্তিষ্ক আর